আবার সব কিছু থেকে মুখ ফিরিয়ে নিলেন। কোরআনুল কারীম আয়াত নাজিল হয়ে গেছে। ইব্রাহিম আল্লাহরে ডেকে কয়, দুনিয়ার মানুষ সাক্ষী থাকো, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। কেউ আমার আল্লাহ না, ওই আকাশের চাঁদ না, ওই আকাশের সূর্য না, সব কিছু থেকে তিনি মুখ ফিরিয়ে নিলেন। আবার দাদি যখন আসলেন, আবার আমাদের আব্বা ইব্রাহিম বিবি ওই ইব্রাহিমের আম্মাকে ডাক দিয়া কয়, আম্মা, ও আম্মা, আম্মা, আম্মা গো, তোমারে লালন পালন, আমারে লালন পালন করো তো তুমি। কয় হ, তোরে তো আমি বুকের দুধ খাওয়াই, আমিও তো তোর কাপড় চোপড় বদলাইয়া দেই। কয় আমারে লালন পালন করো তুমি, তোমারে কে লালন পালন করে গো আম্মা? কয় তোরে লালন পালন, আমারে লালন পালন করি আর তোমারে লালন পালন করি আমি। মায় কয়, পুত্রে তোরে আমি লালন পালন করি। এখন ফুতে কয়, বুঝলাম তুমি আমারে লালন পালন করো, তোমারে লালন পালন করে কে? কয় আমারে লালন পালন করে তোর আব্বায়। কয় আব্বারে লালন পালন করে কে? কয় তোর আব্বারে লালন পালন করে আমরার একজন আল্লাহ আছে, এবারের নাম হইল নমরুদ। জোরে কয় না তো? কয় তোর আব্বারে লালন পালন করে আমরার খোদা নমরুদে। এবার আব্বায় ডাক দিয়া কয়, বুঝলাম বুঝলাম, আমারে করো তুমি, তোমারে লালন পালন করে আব্বায়, আব্বারে করে নমরুদে, তাইলে নমরুদকে কে লালন পালন করে? ইব্রাহিম আলাইহিস সালাম আম্মা কারে তেদি সীমানা ফাড়ি যে গেতে আছে, তেদি সীমানা ফাড়ি গেছে গা দিতে, তেদি আল্লাহ লইয়া প্রশ্ন তুল্লা লাইছে। হ্যাঁ, তখন নমরুদের ইব্রাহিমের আম্মার মনে পড়ছে, আরে নমরুদে যে কইছিল একজন আইতি আছে নমরুদের সোটাগিরি খোতাগিরি সোটানের লেগা, আমার মনে হয় আমার ইব্রাহিম সে নমরুদের খোদাগিরি সোটাইবে যে, ঠিক কিনা কও? এই ধৈর্য ধরে রইছে। এর ভিতরে মাশাল্লাহ আমরা আব্বাই বড় হইছে, বাইক লই আইয়া পড়ছে। বাইক লই আইসে বড় নমরুদ তো চালাক দো, তো যেমন তেমন বেহতেরে খোদা না দো। তো একদিন ঘোষণা দিছে, দেশের মানুষ তোমরা সবাই কংসনগর আসো অথবা আবিদপুর হাই স্কুল মাঠে আসো, আজকে তোমরা আমারে যে আল্লাহ মানো, আমারে তোমরা সবাই মিল্লা সাজদা দিবা। নাউজুবিল্লাহ কইতেন না? তো এরকম প্যান্ডেল করছে, স্টেজ করছে, নমরুদের সোফার ভিতরে ফাওটাও সরাই দিয়ে বইয়া রইছে। সকলে আইসে নমরুদের ফাওয়ের ভিতরে সাজদা দিতে আছে জনে জনে। আবার যারার লোকে পরিচয় আছে তারা আবার বালাবুড়েও জিগাইতে আছে, জিগাইছে আল্লাহ শরীরটা কিরকম? শরীর তো ঝামেলা তো, আগে তো হুদা রাজা আসলাম, এখন আবার খোদা হইছি, সব ব্যাপারে তো আমার টেনশন করন লাগে, মেঘ তুফান লইয়া আলু টালু ফুচা জিগা মেঘ আইলে বাইরে দিয়া সব চিন্তা মিন্তা শরীরে একটু ঝামেলাতে আসি, তারপরে কি করন লাগবো দায়িত্ব পালন করতে আসি। এর ভিতরে দিয়া এক গুয়েন্দা, কি এন্দা কথা মানে কি এন্দা, গুয়েন্দা ইয়া কানে কানে কয় আল্লাহ কারে কয়?
মা কথা না, কারে কয়? আপনারা তো কইতেন পারছেন কারে কয়। আমি দাউদকান্দি মাহফুল জিজ্ঞেসলাম কারেও কয়, কয়েকজনে মিললে কয় আমরা কেমনে কয়, আমরা কি হেন আসলাম, কারে কয় কেমনে কইতে। নমরুদে গোয়েন্দা কয় আল্লাহ, কয় কি তারে? কয় খবর পাওয়া গেছে, খারাপ খবর। কয় কি? কয় সবাই আপনার সাজদা দিতে আইছে, একজন তো আইছে না। কয়জন আইছে না? কয় তার নাম ক? কয় তার নাম ক? কয় তার নাম হইল ইব্রাহিম। তার নাম কি? কয় বাপের নাম ক? কয় বাপের নাম হইল আজর। কয় ও আমরার আজরে ডাক দে। ডাক দিছে, পরে আজরে দৌড়ে এসে কয় আল্লাহ আপনি বলে আমারে ডাহেন। কয় হ। কয় তোমার ফুতে কো? কয় কার কথা কন? কয় তোর ফুট ইব্রাহিম। এবারে কো? কাল্লা এখন মাঠ হয়ে তো আছে। কয় অসম্ভব, আমার গোয়েন্দারা খবর দিছে আমারে সেজদা দেওয়ান লাগবো দেখিয়া তোমার ফুতে আইছে না, খবর লও কই আছে। তোমার চাকরি চাকরি নোট করে লাই আমার যাওয়া হইব, তুমি কি কারবার শুরু করছো, তোমার ফুতে কো খবর লও। এখন ইব্রাহিম এই কি কয় কি না আজর সারাটা মাঠ খুঁজা দেখছে আবিদপুর মাঠ, এবার আর ফুতে নাই, মাইকেও ঘোষণা দিছে নাই। এবারে চিন্তা করলো গেল কো, এরপরে গেছে বাইক গিয়া দেহে আমরা রাব্বাই খেতা গাও দিয়া নাক ডাইকা ঘুমাইতে আস। সুবহানাল্লাহ কয় না রে? কাটা নাক ডাইকা ঘুমায় কাটা? আমরা আব্বা কি নাম? ইব্রাহিম আলাইহিস সালাম খেতা গাও দিয়া নাক ডাইকা ঘুমাইতে আছে। গিয়া সেটা দাদা আজরের গাছ ওঠ, আব্বা লাভ দিয়ে উঠছে। উঠোনের পরে কয় তুই দি আমরা আল্লাহরে সাজদা হালাই দিয়া তুই যে ইয়ানো হইতা রইছ। আল্লাহর কি বুদ্ধি দেহা, নবী রাসূল আল্লাহ এমন সিহন বুদ্ধি দিছে। ইব্রাহিম আলাইহিস সালাম উঠটা সেটা মুসকে হাসি দিয়া কয় বা আমি তো যাইতাম নিস্তা। কয় তো গেছত থেকে রে? কয় ইন্নি সাকিম, কোরআন শরীফ আয়াত আইছে, কয় ইন্নি সাকিম, আব্বা আমার তো শরীরটা ভালো না। কয় শরীর ভালো না? কয় আব্বা আমি তো গেলাম ওই শরীর ভালো না দেখা যাইতাম পারছি না। কয় গোমা গোমা, আমার ফুতের শরীর ভালো না, মারো যাইব কেমন? এটা আমি বুঝাম, আল্লাহর লগে আমি বুঝাম, তুই ঘুমা, তুই ঘুমাই থাক, শরীর ভালো লগে কোনো কথা আছে নাকি? তুই নাক ডাইকা ঘুমা, কোনো টেনশন নাই, আল্লাহর লগে যা বুঝনের আমি বুঝাম। নাউজুবিল্লাহ কইতেন না? জোরে কইতেন না নাউজুবিল্লাহ? আবার এই ইব্রাহিম আলাইহিস সালামের সময় সব মানুষ নমরুদরে সাজদা দিছে, দিছে নিও? মা কথা কথা দিছে নি? আমরা আব্বাই দিছে নি? এই কথা কথা আব্বাই দিছে নি? আব্বাই খেতা গাও দিয়ে ঘুমাইছে, এটা ডরান না বেড়াইত না, হেই বাহের ফুতাই, ঠিক কিনা কও? গোটা পৃথিবী একদিকে যদি চলে যায়, গোটা পৃথিবীর মানুষ যদি নাস্তিক মুরতাদ হয়ে যায়, আব্বা যেমন সবার মাঝে অটল পাহাড়ের মতো দাঁড়িয়েছিল, আমরা অটল পাহাড়ের মতো দাঁড়িয়ে থেকে বলে দেব, গোটা পৃথিবীর মানুষ গেলেও আমরা এক আল্লাহর পথে অবিচল দাঁড়িয়ে থাকবো ইনশাআল্লাহ। রাজি আছো কিনা হাত তুলে দেখা।
ইলেকশন করতো না, কারণ মাহফিল নষ্ট হয়ে যাবে, ইলেকশন করতাম না, আমি ওয়াজ করা যাব না, মাহফিল যাতে নষ্ট না হয় আমরা এটা চাইতেছি। ড্রাম আছে দিলে ড্রামে দিয়ে দেবো।
সবাই কনা আমিন, জুড়ে কনা আমিন। কি হইল? হ্যাঁ ছেলেরা, হ্যাঁ ওই এবারে আইছে, এই তান্ডি বুদ্ধি বেশি তো, কয় যেহেতু মাহফিলের লোক আইছে অবশ্যই হুজুরের বোধহয় সাইডা দিতে কইছে না, এতানটি তো এটাই বুঝছে, নাহলে এতানটি উঠুন না বেড়া মার হাবা কয় না কি মাইক সাইডা দিতা? পরীক্ষা কয়টা রে? মাত্র একটা না গেছে, আমি তো কইতাম তোরা সহ্য করতে পারতি না, কইতা? তাহলে এক নাম্বার পরীক্ষায় আব্বা কি ফেল না পাস? টাইনা টুইনা গোল্ডেন এ প্লাস? সকলে সাজদা দিছে, আব্বাই দিছে নি রে? আব্বাই পরীক্ষা দিছে না, আব্বাই ফার্স্ট, এই আব্বাই পরীক্ষায় ফার্স্ট হয়ে গেছে। সুবহানাল্লাহ কয় না। এর ভিতরে দিয়া কয়দিন গেছে, গেছে পরে নমরুদ রে কানে কানে এক গোয়েন্দা কয়, আল্লাহ কয় কি তারে? কই যে ইব্রাহিমের আব্বাই কইল না ইব্রাহিমের শৈলবালা আছিল না? হ্যাঁ আমরা লোক আছে, গোপনে খবর লইছি শৈলবালা আছিল। তে সাজদা দেওয়ান লাগবো দেখে আইসে না, তার শৈল ফুরা ফুনফুন বালা আছিল, তো হুদু দেখা থাকো দুই রইছে। তাই নাকি? হ, এই যাও পুলিশ যাও, পুলিশকে ধরে নিয়ে আসো। এখন ইব্রাহিম আলাইসাল্লাম যেই গড় চারিগুল দিয়ে পুলিশে ঘেরাও দিয়া লাইছে, ঘেরাও দিয়া সেটা এসআইডা পুলিশের যে অফিসার দরজা দিয়া নক করছে, দরজা খুলেন। তারপর জিজ্ঞেস কে? আইনের লোক, আইনের লোক, দরজা খুলেন। আব্বাই দরজা খুললে দিয়ে পুলিশ কে দিছে। কয় কেউ পুলিশ কে রে? তা আল্লাহ ফাটাইছে, আপনার বিলে দৈরা নিতাম। আরে বাড়া, এটা কি দৈরা নেউন না বেড়ায়? সোবান আল্লাহ বেড়া। আরে সামনে সামনে আট, কখনো যাওয়ান লাগবো আইতে আসি। তা আরেক সিফাই আইয়া কয় স্যার হ্যান্ডকাফ। বেয়াদব কোথাকার, কিসের হ্যান্ডকাফ? এটি দৌড় দৌড় না বেড়াইত না, যা হ্যানতে যা, কখনো যাওয়ান লাগবো লইয়া যা। এবার ইব্রাহিম আলাইসাল্লাম বেড়াইতের মতো আটতে আছে, পুলিশে ফিসে ফিসে যাইতে আছে। নমরুদের দরবারও গিয়া আব্বাই ঢুকছে, দেখা যায় সব মন্ত্রী এমপি উপদেষ্টা উজির নাজির সব লাইন ধরে বইয়া রইছে। আব্বাই ঢুকছে পরে ডাক দিয়া নমরুদে কয়, তোমার নাম ইব্রাহিম? হ্যাঁ আমার নাম ইব্রাহিম। কই শুনলাম তুমি বিলে আমার আল্লাহ মানো না। কয় কেডা কয়? কয় যে সবাই কয়। আমরা আব্বাই মুসকি হাসি দিয়া কয়, এত মানুষে যখন কয় এত মানুষে মিছা কথা কয় না, সত্যই কয়। কি বুদ্ধি আব্বা, কি সিহন বুদ্ধি রে আব্বা, সোবাহান আল্লাহ কয় না কেন? কয় এত মানুষে যখন কয় মিছা কথা কয় না। কত তো তোমার বাহে দিয়ে আমার আব্বা মানে, পুরা দেশের মানুষ আব্বা মানে, তুমি আল্লাহ মানে, আর তুমি মাইদি দেখে বুঝুন নইছ, তুমি বিলে আমার আল্লাহ মানো না? কয় না মানি না তো। কয় কে রে মানো না কে রে? কয় এটা কি সত্য? এটা তো সত্যই, আবার মিথ্যা, এটা কি বারবার ইচ্ছা লাগে নাকি শুনতে? আপনারা আমি আল্লাহ মানি না। কয় মানো না কে রে? কয় মানতাম চাইছিলাম। কয় তো না করছে কেডা? কয় চিন্তা করে দেখলাম আপনার যে আল্লাহ মানা আপনি মরবেন নি। সোবাহান আল্লাহ কয় না তো? কেডাই কয়?
কারে কয়? নমরুদ লোক আপনি মরবেননি, খেয়াল করেন, খুব খেয়াল, আপনি মরবেননি। নমরুদে কতক্ষণ দুম ধরে রইছে, মনে মনে চিন্তা করতে আছে কি থাকলে ভালো হয় নাকি মরলে ভালো হয়, হিসাবে তো মিলিতে হয়, তাই আমার মাইনকাছি পাতা লাগতেছে, কি তা কইতাম হ, মানলে ভালো হয় নাকি মরে গেলে গা ভালো হয়। অনেকক্ষণ চিন্তা কইরা একটু ফিসে যান কাকু, একটু ফিসে যান, তারা দেখে না, তারা কুমলা বইয়া রয়েছে সাউনের লেগে। মার হাবা কয় না রে, আমিও তো আপনার কাছে ফিরা চাইছি না, আমারও দোষ আছে। এ মাইদে মাইদে হন চাই আমি, হ্যাঁ আমিন কয় না রে, জোরে বলো আমিন। এখন এই খেয়াল করো, যেটা কই লইয়া পড়বো আওয়াজ দিয়া মার হাবা বলো। এখন আব্বারে যখন কইছে মানুষ নাকি রে, মানতাম চাইছিলাম, কত না করছে গাড়া, কই চিন্তা করে দেখলাম আপনারে যদি আমি আল্লাহ মানি আপনি মরবেননি। তো নমরুদে ধুম ধরে বইয়া রয়েছে, কি বললে ভালো হইব না থাকলে ভালো হইব, কি তা কইতাম। শেষ পর্যন্ত চিন্তা করে আল্লাহ মানুষের ভিতরে আল্লাহ আবার থাহে কেমনে? তো কইছে আও আমি কি আর সারা জীবন থাক? কই তৈলে কি মরবে? কয় হ, মানুষের ভিতরে আল্লাহ মরণ তো লাগে। এবার আব্বাই তো বুদ্ধি ফেলে লাইছে, আব্বাই কয় শুনেন আপনার কথা আপনি ধরা খেয়ে লাইছে, মনে করেন আপনার আমি আল্লাহ মানলাম, আমার আল্লাহর খুব দরকার, আইয়া দেখলাম আপনি মইরা রইছে, তা আমি আল্লাহ পাইম কো, আমি যাবার মরে যাইব গা, আমার যত কথা এখন আমি এবার আর আল্লাহ মানতাম পারতাম না, কারণ আপনি নিজে কইছেন আপনি মরে যাবেন গা, আমি কোনো কইছি না। তো মরিন্দা বেড়ার আল্লাহ মানলে আমি আল্লাহ পাইম কো? নমরুদে চিল্লান দেখো তোর আল্লাহ মরতো না, তুই যে আল্লাহ মানুষ তোর আল্লাহ মরতো না। ইব্রাহিম ডাক দেয়া কয় আমার আল্লাহ সম্পর্কে আপনার কোনো ধারণা নাই। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমার আব্বা আল্লাহ মরব দূরের কথা, আমার আল্লাহ তো ঘুমায় না, ঘুমাইব দূরের কথা, আমার আল্লাহ তো জুড়ায়ও না। যে আল্লাহ জুড়ায় না ঘুমায় না, এই আল্লাহ মরার প্রশ্নই আসে না। সুতরাং আমার আল্লাহ ঘুমায় না। হুয়াল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব, তিনি চিরস্থায়ী। আপনি নিজে কইছেন মরে যাইবেন গা, এই জন্য আপনারা আল্লাহ মানন যাইতো না। এবার নমরুদে চিল্লান যখন বেয়াদব কথাকার, কয় না পারলে এইরকমই, না পারলে তে বেয়াদব হইয়া যায়, পারলে বালা। আপনি নিজে কইছেন না, আপনি আমি কইছিলাম, আপনি নিজে এটি করলেন মরে যাবেন, আমার দুষ্কৃতা কষ্ট হইতাছে বোধ হয় না। তারে যাতা দিয়ে হতাইলা রে তারে।
মারহাবা বলো, জোরে বলো মারহাবা, সবাই কন আমিন। এখন আব্বাই এই নমরুদের সামনে নত হইছে না মাথা উঁচা করে খাড়ি রইছে? পরীক্ষায় কি ফেল না পাস? টান্না টুন্না না গোল্ড না প্লাস? পরীক্ষা গেছে কয়টা রে? মাত্র দুইটা, আরো রয়েছে 38টা। সিফা দিয়া বইও। আর যেমন আছে ফজরের আজানও দিতে পারে। আমি বলে টাইম বাড়াইয়া ওয়াজ করি না, যে ওয়াজ যে রুচি রাখতাম না তোরা দেখি। মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। এখন পরীক্ষা নাম্বার 3। এখন যখন আব্বা এই পরীক্ষা তো ফাঁস করছে, নমরুদ তার আল্লাহ মানছে না। এবার নমরুদ ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করছে, সংসদের জরুরি অধিবেশন। ডাক দেখা আরে ইব্রাহিমের মতো একটা ফোলার কাছে আমি এমনি বারবার ধরা খাও, এটা কিতা কারবারটা কিতা? তোমরা কেউ বুদ্ধি টুদ্ধি দিতে পারত না? এক গুসা তালুকা চলা এক মন্ত্রী খেরুইছে, খেরুইছে এটা কয়, আল্লাহ আমার কাছে বুদ্ধি আছে। কয় কি বুদ্ধি? কয় আমরা খেয়াল করে দেখলাম ইব্রাহিমে অবশ্যই একটা আল্লাহ পাইছে, না পাইয়া কোনো আবার এত খটির জোর হইছে না। তা আপনি হইলেন আমরা আল্লাহ, ইব্রাহিমে পাইয়া লাইছে আরেক আল্লাহ, আল্লাহ হইয়া গেছে গা কয়জন? তো আল্লাহ যদি দুইজন হয় তো লোক তো দুই ভাগ হইবই। গাড়ার যদি একটা দোহান থাকে তো এলাকার মানুষ তো সব এই দোহানে চা খাইব, দোহান আরেকটা হইলে দুই দোহানও ভাগ করে তো চা খাইবই, ঠিক নেই? তাই একটা আল্লাহর যদি মাইরে লাউন যায়, তো আপনি তো আমরার আল্লাহ, আহা, তো আপনি তো আমরার আল্লাহ, আর আপনার তো মারণ যেত না, ইব্রাহিমের আল্লাহটারে বাইরালাই তুই আর আস্তে কন্যা হইজবিল্লা। এখন নমরুদে কয় ঠিক আছে, তোমার বুদ্ধি আমার পছন্দ হয়েছে। এই কে বুদ্ধি দিছ দাঁড়াও। এখন গুসামন্ত্রী খেলুইছে তালুকা চলা খেলুইছে পরে কয় তুমি যে কইলা ইব্রাহিমের আল্লাহরে মাইরা লাইলে ভালো হইব, তুমিও কইতে হইব ইব্রাহিমের আল্লাহ থাহে কো। ও বা ঠিকানা না পাইলে মারবো কেমনে? তুমি বলতে হবে ইব্রাহিমের আল্লাহ কই থাহে। গুসামন্ত্রীও কয় এই কথা কন লাগবো, জানলে ফইলে বুদ্ধিও দিলাম না হইলে। আমি মনে আছে কইছি কই থাকে, এইটা আমি কেমনে কইতে পারতাম? কত তুমি বুদ্ধি দিবা, ঠিকানা দিবা না তুমি? আরেক টাকা আমি জানি কই থাকে, বলো। আল্লাহ এই ইব্রাহিমরা যখন আমরা টিটকারি করি, মস্কারা করি, মারতাম ধরি, এবারে দেখছি নিরাল গাছের কোনার জায়গায় গিয়া সেটা গাছের গোড়াত বইয়া বইয়া আকাশের দিকে চাইয়া আল্লাহ আল্লাহ কইয়া ডাহে, আমার মনে হয় ইব্রাহিমের আল্লাহ আকাশত থাকে। নমরুদে কয় এত ওসাত এটা দিয়া তুলবি কেমনে? হেন কাছে ভিতরে আইয়া না কয় জানা মতো দেহি না তো। কয় খবর রাখ, কোনোক্ষণ আইয়েনি খবর রাখিস। কয় না এই পর্যন্ত কোনোক্ষণ আইতে শুনছি না। কয় তো এখন কিতা কর? আরেক মন্ত্রীও কয় আমার কাছে বুদ্ধি আছে। কয় কি বুদ্ধি? কয় যত ইটের বাট্টা আছে সব ইট একখানো থুবাইবেন, সব রাজমিস্ত্রি লাগাই দিবেন, ওসা করে একটা মিনারা বানাইবেন, মোটা তাজা চাইয়া একটা তীর মারা শিহাইবেন, হ্যাঁতে যেই দিন তীর মাইরা ফার্স্ট হইব এই দিন মিনারার মাথার তুললা তীরের মাথাত বিষ লাগাইয়া তীর সাইরা দেয়, আল্লাহ এগুল দিয়ে ঢুকিয়া এগুল দিয়ে বাড়িয়ে সাইড দিয়া নাই। নাউজুবিল্লাহ কইতো না? নমরুদে কয় একবারে বুদ্ধি নাই, এতে বুদ্ধিটা বালা। এই মিনারা বানাও। মিনারা বানাইছে, একটারে মোটা চাইয়া তীর মারা শিখাইছে। মিনারা টিনারা যেদিন সমাধান হইছে, এদিন এলাকার ভিতরে ডাকডুল পিটাই দিছে, মাইকিং হয়ে গেছে, পুস্টানিং হয়ে গেছে, ইব্রাহিমের আল্লাহরে মারা হইব, যারা যারা দেখতে চাও আবিদপুর হাই স্কুল মারো আইও। সব লোকে লোকারণ্য হয়ে গেছে গা। নমরুদ কয় ইব্রাহিম ডৌরাহিস, তার সামনে মাইরা দেহান দরকার আছে, তার আল্লাহ যে মারা গেছে। এখন নমরুদ এক আরো বইয়া রইছে, ইব্রাহিম আলাইহিস সালাম আমরা আব্বারে এক আরো বয়াইছে, ওই মোটাটারে ঠেলদা মিনারার মাথা তুলছে, তুললা সেটা তীর আর ধনুক তীরের মাথার মধ্যে বিষ লাগাইয়া নমরুদের নিচের তো কইছে মারো তীর, হাতে বাড়ছে তীর। আমার আল্লাহ দেখে নাকি দেখে না? তারা কি আলোচনা করে জানে নাকি জানে না? তারা কি কথা কয় শুনে নাকি শুনে না? আল্লাহ ডাক দেয়া কয় জিবরাইল কই? আল্লাহ আমি তো এখানে আছি। এখন বইয়া বইয়া কিতা করস? এটা কারবার দেখছো তীরে? তোরা না কইসলি মানুষ বানাইয়া না বিয়া না আদর কইরা বানাইলাম। এই বর্বরর দলে নিজে নিজে খোদাই দাবি করছে, আবার তীর মাইরা সাইরা আমারে মারতো চায়। ও জিব্রাইল, আমার লগে কি তামাশা করতে আছে? খেলতো যখন চায় তীরটারে ধর, তাজা রক্ত মাথায় লাগাইয়া তীরটারে ফেরত পাঠাই দে। খেলতো যখন চায় তীরের মাথাত রক্ত লাগাইয়া খেলাটা জমাই দে, খেলা জমুক দে লাগাইয়া। এখন জিবরিলিকে খপ করে তীরও ধরছে, ধইরা তাজা রক্ত তীরের মাথাত লাগাইয়া আস্তে নিয়ে নমরুদের সামনে হালাইছে। নমরুদের তীরটা ধইরা সেটা দেহে ফোটা ফোটা রক্ত পড়তে আছে। নমরুদ দেখো, আরে আমি তো মনে করছিলাম আল্লাহ নাই, আসিল আসিল বিলে। এমনি ফ্যানওয়ালা ফহিরে সুবা দিয়ে দুইটা তারে বুটবুটি চটন চাইতো, কয় আসিল। এই সামান্য।